আজ বাংলাদেশের সবচেয়ে বড় মঙ্গলবারের হাট ঘুরে দেখাবো, যেখানে পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে থ্রি পিস, একশো টাকা করে ওয়ান পিস, মাত্র একশো তিরিশ টাকা করে জানালার পর্দা, একশো টাকা করে বাচ্চাদের ফ্রক সহ আরও নানা কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে বড় মঙ্গলবারের সাপ্তাহিক হাট ঘুরে দেখাবো। যারা ব্যবসা করে প্রতি সপ্তাহে এই দিনটার জন্য অপেক্ষা করে, কারণ তারা বিজনেসের অনেক কিছু অনেক সস্তায় কিনে এই মঙ্গলবারের সাপ্তাহিক হাট থেকে। এটা হচ্ছে ভুলতা গাউসিয়ার মঙ্গলবারের সাপ্তাহিক হাট। নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গা, চাষারা অথবা ঢাকা থেকে যে যেখান থেকে এই হাটে আসতে চাচ্ছেন চিটাগং রোড আসতে পারেন, সেখান থেকে ডাইরেক্ট গাউসিয়ার বাস পাওয়া যায়। চিটাগং রোড থেকে গাউসিয়ার বাস ভাড়া মাত্র তিরিশ টাকা। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভুলতা গাউসিয়ার মঙ্গলবারের এই হাটটা প্রতি মঙ্গলবারের ছাদে বসে, অনেকটা জায়গা জুড়ে। এই পথ ধরে উপরে উঠতে হয়, তারপরেই হচ্ছে হাটটা। যদি লোকেশন বুঝতে অসুবিধা হয় হাটে এসে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে দেখিয়ে দিবে। প্রথমেই ঢুকে দেখলাম এই সুন্দর গজ কাপড়গুলা, এগুলার পাইকারি দাম চাচ্ছিল তিপ্পান্ন টাকা করে। এখন নর্মালি মার্কেটে সত্তর টাকার নিচে আমরা কোনো গজ কাপড় কিনতেই পারি না, তো এখানে পাইকারি দামে অনেক গজ কাপড় কিনতে পারবেন। পুরো মার্কেটটাই হচ্ছে গজ কাপড়ের বিশাল বিশাল কালেকশন আছে। আর যেগুলো হচ্ছে বেক্সি বয়েল কাপড়, তার দাম চাচ্ছিল সত্তর টাকা, আশি টাকা এরকম। আর এই থ্রি পিসগুলো অনেক ভালো লেগেছে, এগুলোর প্রাইস চাচ্ছিল আড়াইশো টাকা করে। এই গরমে বাটিকের থ্রি পিস পরতে কিন্তু খুবই কমফোর্টেবল। বিজনেসের জন্য অনেকগুলো নিলে আরও দাম কমবে। আমি জাস্ট রিটেল দামটা আপনাদেরকে বলে দিলাম, প্রাইস ছিল মাত্র আড়াইশো টাকা করে। আর বিজনেসের জন্য মানুষ অনেকগুলা করে নিচ্ছিল। যারা আশেপাশে বিভিন্ন গ্রামগঞ্জে দোকান দিতে চাচ্ছেন অথবা ঘরে বিক্রি করেন থ্রি পিস, তারা এই হাটটা ভিজিট করতে পারেন। এখান থেকে এই সুন্দর থ্রি পিসগুলো নিয়ে ভালো প্রফিটে সেল করতে পারবেন। এখানে আরও পাবেন এই এক কালার গজ কাপড়, এক দুই গজ নিলে দাম চাচ্ছিল পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা এরকম। তো অনেকগুলো নিলে আরও দাম কমে পাবেন। আর এখানে অনেক three piece, two piece, one piece পাবেন। এই থ্রি পিসটা অনেক সুন্দর লেগেছে, ওনাটা দেখুন কত বড় আর প্রিন্টটাও অনেক সুন্দর। এটার প্রাইস চাচ্ছিল ছয়শো টাকা। মার্কেটে এই সুন্দর থ্রি পিসগুলো কিনতে আমাদের আটশো হাজার টাকা দিতে হয়, আর এখান থেকে ছয়শো সাড়ে ছয়শো টাকা অনেক ভালো মানের থ্রি পিস পাবেন। আর এটা তারা রিটেল দাম চাচ্ছিল, হোলসেলের জন্য অনেকগুলো নিলে I think আরও দাম কমাবে। এখানে আরও পাবেন পার্টি গজ কাপড়, বরকার কাপড়। যারা প্রিন্টের বরকা পরতে পছন্দ করেন এগুলো নিতে পারেন। এগুলোর দাম চাচ্ছিল একশো ষাট টাকা করে। আর নেটের মধ্যে এই কাপড়টা অনেক সুন্দর, সাড়ে তিন হাত বহর, মানে বহর অনেক ছিল। এটার প্রাইস চাচ্ছিল মাত্র একশো বিশ টাকা। এটার মধ্যে কয়েকটা কালার ছিল, খুবই সুন্দর। যারা ড্রেস বানাতে চাচ্ছেন কমের মধ্যে সুন্দর এই গজ কাপড়গুলো কিন্তু এখান থেকে নিতে পারেন। আর এগুলো ছিল বরকার কাপড় জর্জেটের মধ্যে, এগুলোর প্রাইস চাচ্ছিল একশো ষাট টাকা করে। এই হাটটা সকাল থেকে বিকাল চারটা পর্যন্ত বসে, তো চেষ্টা করবেন সকাল সকাল যাওয়ার, তাহলে রাস্তায় জ্যামটা কম পাবেন। গর্জিয়াস কাজ করা এই গজ কাপড়গুলোও ছিল মাত্র একশো ষাট টাকা গজ করে। আরও পাবেন অনেক রকম ব্লাউজ, এক একটার এক এক রকম প্রাইস, দেড়শো টাকা, দুইশো টাকা। এই থ্রি পিসগুলো অনেক সুন্দর ছিল, অনেক কোয়ালিটিফুল। প্রাইস চাচ্ছিল পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা এরকম।
এটা তিনশো ষাট টাকা পাইকারি।
সুতির মধ্যে কাজ করা এই সুন্দর থ্রি পিসগুলোর দাম চাচ্ছিল তিনশো ষাট টাকা করে। তো ভালো প্রফিটে কিন্তু এখান থেকে থ্রি পিস নিয়ে সেল করতে পারবেন। তো যারা বাসায় নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন অথবা দোকান দিতে চাচ্ছেন, এখানে অবশ্যই ভিজিট করবেন। ভুলতা গাউসিয়ার এই ছাদের হাটে আরও পেয়ে যাবেন অনেক রকম বরকা। এগুলোর প্রাইস পাঁচশো টাকা, ছয়শো টাকা এরকম। পাইকারিতে অনেকগুলো নিলে আশা করি দাম কমবে। আমি জাস্ট রিটেল দামটা আপনাদের সাথে শেয়ার করছি। ডিজিটাল প্রিন্টের মধ্যে এই থ্রি পিসগুলোর দাম চাচ্ছিল সাতশো টাকা, আটশো টাকা এরকম। অবশ্যই এখান থেকে আপনাদের দামাদামি করে কিনতে হবে, যদিও বেশিরভাগ দোকানই হচ্ছে এক দামের, বেশি দাম তারা কমাতে চায় না। এই হাটটা কিন্তু বিশাল বড় আর মঙ্গলবারে অনেক ভিড় থাকে। দেখুন কত মানুষ এসেছে। এখানে বেশিরভাগই হচ্ছে ব্যবসায়ী, তারা বস্তায় বস্তায় অনেক প্রোডাক্ট নিয়ে যায়। এই দোকানটাতে অনেক ভিড় ছিল। ওয়ান পিসের দাম চাচ্ছিল দেড়শো টাকা, ওনা সহ মানে টু পিস আড়াইশো টাকার মধ্যে। আপুরা ভাইয়ারা পছন্দ করে এই সুন্দর টু পিসগুলো নিচ্ছিল। আর বাটিকের মধ্যে এই ওয়ান পিসটা চাচ্ছিল মাত্র একশো টাকা। এটা অনেক সুন্দর, তাই না? কালারফুল ছিল, কাপড় কোয়ালিটিটা অনেক ভালো ছিল। এই দোকানটাতে অনেক কমে সুন্দর সুন্দর থ্রি পিস আছে। এই যে সাদা টু পিসটা, এটার দামও ছিল আড়াইশো টাকা। আর এই থ্রি পিসটার দাম চাচ্ছিল মাত্র দুশো টাকা। দুশো টাকায় আপনি বাটিকের থ্রি পিসও পেয়ে যাবেন এই সাপ্তাহিক হাটে। নারায়ণগঞ্জের পার্শ্ববর্তী জেলাতে যারাই আছেন, বিজনেস করতে চাচ্ছেন বাসায় অথবা দোকান, তারা অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন। এখানে নিচেও কিন্তু অনেক পাইকারি দোকান, আর হাটেও পেয়ে যাবেন অনেক কিছু। আজকে শুধু হাটটা ঘুরে দেখাবো, এখানে এক জায়গায় অনেক কালেকশন পেয়ে যাবেন। তো আমি জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো এই হাটে কি কি পাওয়া যায়। এই থ্রি পিসটার দাম চাচ্ছিল আড়াইশো টাকা। আড়াইশো টাকা এত সুন্দর থ্রি পিস। আর এখানে থ্রি পিসগুলো এভাবে ছয়টা বারোটা করে বেঁধে রাখা হয়, যারা বিজনেসের জন্য নেয় সবগুলো নিয়ে নেয়, বা আপনি একটা দুটাও নিতে পারবেন। এখানে আরও পাবেন এই গর্জিয়াস গস কাপড়গুলো, এগুলোর প্রাইসও চাচ্ছিল মাত্র একশো ষাট টাকা। অন্যান্য জায়গায় কিন্তু দুশো টাকা আড়াইশো টাকা করে সেল করে। তো কমে কিন্তু এই গর্জিয়াস গস কাপড়গুলো এখান থেকে নিতে পারবেন। পুরো হাটটা বিশাল বড়, সব কভার করা সম্ভব নয়। আমি তারপর চেষ্টা করব যতটুকু দেখানো সম্ভব, একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এখানে আরও পাবেন জানালার পর্দা। এই জানালার পর্দাগুলোর দাম চাচ্ছিল একশো তিরিশ টাকা করে। অনেক রকম কালার ডিজাইনের ছিল।
কত চাদরগুলো কত?
তিনশো আছে, চারশো পঞ্চাশ আছে, ছয়শো আছে, সাতশো আছে।
বা এই এটা কত?
এগুলা ছয়শো টাকা পাইকারি।
ছয়শো।
এখানে তিনশো টাকা থেকে শুরু করে সাতশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর বিছানার চাদর আছে। এই চাদরটার দাম চাচ্ছিল ছশো টাকা, দুইটা করে বালিশের কাভারও আছে। এই চাদরটা অনেক সুন্দর, তাই না? এটার প্রাইস চাচ্ছিল সাড়ে সাতশো টাকা করে। তো এক আপু দেখলাম সাতশো করে এই চাদরগুলো নিয়েছে, অনেক সুন্দর কালেকশন। এখানে আরও পাবেন নকশি কাঁথা। ছোট বাচ্চাদের নকশি কাঁথাগুলোর দাম চাচ্ছিল তিনশো টাকা, আর বড়দের ওগুলো অনেক বড়, মানে পাঁচ হাত ছয় হাত এরকম, ওগুলোর প্রাইস চাচ্ছিল পনেরোশো টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা, মানে কাজ বুঝে আর লং বুঝে প্রাইস। খুব সুন্দর সুন্দর কালেকশন। তো যারাই এই নকশি কাঁথাগুলো কিনতে চান এই হাটে অবশ্যই ভিজিট করবেন। বাটিকের এই থ্রি পিসগুলো অনেক সুন্দর, সুতির মধ্যে সুতার কাজ করা আছে। এগুলোর প্রাইস চাচ্ছিল পাঁচশো টাকা করে।
এগুলো নর্মালি মার্কেটে সাতশো আটশো করে সেল করে, মানে কোয়ালিটি অনেকই ভালো ছিল বাটিকের। পাশে একটা ফ্রকের দোকান দেখলাম, এখানে এই সুন্দর ফ্রকগুলোর দাম চাচ্ছিল মাত্র একশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো মার্কেটে আমাদেরকে পাঁচশো টাকার নিচে তো কেনাই যাবে না। আর এগুলো কিন্তু মোটামুটি বড় সাইজেরই ছিল, তিন বছর চার বছর বাচ্চারা পরতে পারবে। আর পাশে যে বড় সাইজের ফ্রকগুলো ছিল এগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকায় দেখুন এত সুন্দর বাচ্চাদের ফ্রকগুলো পেয়ে যাচ্ছেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। এই জায়গায় বাচ্চাদের ড্রেস নিয়ে রীতিমতো কারাকারি লেগে গেছে, দেখুন কত ভিড়, সবাই বেছে বেছে নিজেদের বাচ্চার জন্য সুন্দর সুন্দর ফ্রক পেন নিচ্ছিল। এগুলোর প্রাইস ছিল একশো টাকা, দেড়শো টাকা, এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল বিধায় এই দোকানটাতে অনেক অনেক ভিড় ছিল। প্রথমে হাটে এসে পুরো হাটটা ঘুরবেন, তারপর আপনার পছন্দ মতো প্রোডাক্ট কিনবেন, কারণ এক এক জায়গায় এক এক প্রোডাক্ট দাম কম বেশি হয়ে থাকে। তো পুরো হাটটা ঘুরে দেখলে একটা আইডিয়া পাওয়া যাবে আর সুবিধা হবে কেনাকাটা করতে। আবারও বলছি, হাটটা কিন্তু বেশ বড়, সব কাভার করা পসিবল না। এখানে কিন্তু ছেলেদের জিনিসও পেয়ে যাবেন, প্যান্ট শার্ট গেঞ্জি সব পেয়ে যাবেন। এই চাদরগুলো ছিল মাত্র দুশো টাকা করে। এই তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। এখানে মূলত আপনি গজ কাপড়, থ্রি পিস, লুঙ্গি এগুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। তো যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই হাটটা ভিজিট করবেন। এছাড়াও নিচের মার্কেটে আছে অসংখ্য হোলসেল দোকান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।